বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সৈদানা অমায় রিবনুল হমাম বললেন বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাসা আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে কালে চমৎকার ওয়াও ওয়াও বাহ বাহ বললেন মা ইয়াহমিলুকা আলা কৌলিকা বাহ বাহ ইয়া উমাইদ ও উমাইদ আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুমানাল্লাহ বলেন বিশ্বনায়ী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায় জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুবহানাল্লাহ বলেন যখন ইব্রাহিম বললেন জান্নাতি সাইয়েদনা উমাইর রাদিয়াল্লাহু তাআলা হ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্ব নবী যখন গেতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবান আল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব নবী বললেন অমাই রান্তামি না হলি হা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি হাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসামাত ছুরে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন এতে চাই কি চাই না একানা সবাই মিলে একানা সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তন্নাতে দলে নিতে চাই পড়েন আমিন সিলেটের ঐতিহাসিক এম সি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পরে না আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দা ওয়ে দ্য প্রফেট ও আহাম্মাদ পোর্ট্রেট জান্না কীভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে জাল্লা আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কোরান থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফলাত আল সুম্মা ওফিয়াল জাজা আম মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার নাজ দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার তিনি আমাদের জন্য এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবাহ পড়েন আবার হাদিসে কুৎসিত বিশ্বনবী ফরমান রব্বুল আলমিন বলেন আদাদি আইবা দিয়া সলি আইন মালা আইনুন রাত ওলা উদুনুন সামিয়াত ওলা খতরা আলা কলবি বাসার আল্লাহ বলেন আমার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত মালা আইনুন রাত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওলা উদুনুন সামিয়াত কোন কর্ণ কোহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই ওয়ালাখতরা আলা বিভাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে ওয়া ইন্না লাকুম আনতাসিহু ফালা তাসকমু абаদা ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাক সুবহানাল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসছেন কোনদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তুলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চির সুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আস তাইলে এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবা না সুবাহ আল্লাহমান তাহিয়াও আবাদা তোমরা অমর হওয়া মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহ আল্লাহ অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি আহ জানাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর না আবাদা তোমরা থাকবা আর ও চির বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সোমানাল্লা বলেন এই দুনিয়ারে বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আসে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এটার কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাঁড়িয়ে ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু কি এজিং এন্টি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুমান বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উন্নতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন এজন্য জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশ্বে রা বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুষম আকবর এই জন্য আল্লাহ বলেন আইয়ো হান্নবি ইউ ইন্না কে শাহিদা ও নবী আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষরদাতা করে পাঠালাম মুবাশ্সেরা শাহিদা ও মুবাসেরা আপনারে আমি জান্নাতের সুসংবাদ করে পাঠালাম তিন নাম্বারে হল নদীরা আপনাকে আমি জাহান নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবাহান আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্ব কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশাল আওয়াজ করে বলতে হবে কয়টা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাসেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নদীরা তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড হবে না এই ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কোরানের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহালের সাঙ্গ পাঙ্গ এরা কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো ওতবা সাইবা অলিদিবনে মগিরার সাঙ্গ পাঙ্গরা উত্তরসরি শাহ পরানের উত্তরসরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি কমন ভেরি সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহ রস্তে আর কয়েকটা মিনিট আর দু একটা মিনিট আমাকে দাও বসো বসো জুবের ভাই মনাজত করে দিই নাকি মার্শাল্লা হ্যাঁ ঠিক আছে এইতো মার্শাল মার্শাল হ্যাঁ হয়ে গেছে দেখেছি তোমাদেরকে দেখেছি আমার দোয়া যদি চাও স্টপ রাইট নাও স্টপ হয়েছে হ্যাঁ দেখেছি তো তোমাকে দেখেছি স্টপ মার্শাল বসো বস হ্যাঁ হয়েছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মার্শাল এই তো ভেরি গুড ঠিক আছে বসো বস এই তো বসে গেছে বস মার্শাল হ্যাঁ দেখেছি সবাইকে দেখেছি বস এখন বসতে হবে হাত তুললে তো হবে না বসতে হবে হ্যাঁ মার্শাল পেয়েছি পেয়েছি